আমাদের অভিনেতা বা অভিনেত্রী যারা আছেন তারা মাঝে মাঝে ভাইরাল হওয়ার জন্য এমন এমন অ্যাক্টিভিটিস করেন, দেশ আগায় যাচ্ছে, কিন্তু এই রকম আগানোটাও নিশ্চয়ই আমরা চাই না। যারা যারা মনে করছেন যে না ঠিক আছে, এই রুনা খান, অভিনেত্রী রুনা খান ভালোই অভিনয় করতো, সব ঠিকঠাক ছিল, স্বাস্থ্যটা একটু বেশি ছিল, এটারে সাইজে আনছে, আলহামদুলিল্লাহ সুন্দর লাগছে, আমাদের দেখা ভালো লাগছে রুনা খানের, কিন্তু হঠাৎ করে শুকাইয়া মাথা উলাই গেছে রুনা খানের। এখন তিনি ওয়ান কাইন্ড অফ হাফ ন্যাংটা হইয়াই জনতার সামনে ধরা দিছেন। মানে কি বুঝাইতে চান আমি বিষয়টা বুঝি নাই। আপনি কি লাইকা হবেন? আপনাকে কেউ নায়িকা করবে? আপনি ভাই অভিনেত্রী, মডেল, মানে এগুলা কইরা এই ধরনের ছবি আপনি আপলোড দিয়ে জাতির জন্য জাস্ট আমি একটা জিনিস বুঝতে চাই, কি মেসেজ দিচ্ছেন? যদিও হয়তো সিনেমার একটা অংশ, ফাইন ঠিক আছে, অথবা আপনি একটা সিনেমাতে অভিনয় করবেন, পরিচালক আপনারা দেখতে চাইছে, স্কিন টেস্ট করবে আপনার স্কিন কেমন, ওনারে ছবি পাঠাইছেন তাও ঠিক আছে, কিন্তু সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে আপনারা এই যুগের জাহেল আইডল যারা, তারা যখন এই ধরনের ছবি দেন, আর যারা মনে করেন ঠিক আছে, তো আপনার পরিবারের আপনার স্ত্রীরে অথবা আপনার মেয়েরে এরকম একটা ড্রেস পরে আপনি ছবিটা ফেসবুকে আপলোড দেন, যারা কমেন্ট করবেন যে না ঠিকই আছে, মডেল হওয়া দরকার। দর্শক, স্ক্রিনে বেশ কিছু ছবি দেখতে পাচ্ছেন, এই ছবিগুলা আমাদের অভিনেত্রী রুনা খানের। কেরিয়ারে এখন পর্যন্ত অসংখ্য নাটকে অভিনয় করেছেন। একচল্লিশ বছর বয়স হয়েছে। হ্যাঁ, ওই যে মুসলিম ভাইয়ের বউ কয়, নারীরও যৌবন জোয়ারের পানিরে, আজ আছে কাল থাকে না, চিরজীবন থাকে না। নর্মালি একচল্লিশ বছর বয়স আপনার হইয়া গেছে, আপনি এই বয়সে আইসা এখন দ্যুতি ছড়াচ্ছেন। কিসের দ্যুতি? পত্রিকালর আপনাদেরকে পাম্পিং মাইরা মাইরা ফটোগুলারে শুট করে হাফ ল্যাংট অবস্থায় আপনাদেরকে দেখে। এতটুকু আপনাদের সেন্স থাকা উচিত এই বয়সে। আপনি এমন না যে ভাই আপনি হলিউডের থেকে সিনেমার চান্স পেয়েছেন, বলিউডে বলে ওইখানে হাফ ন্যাংটা হইয়া না ফুল ন্যাংটা হইয়াও করে ছবি, আপনিও যাইতেন করতেন। আমাদের পোলাপাইন রিলসে, হ্যাঁ স্টোরিতে মাঝে মাঝে চাইতো গোপনে গোপনে, কিন্তু আপনি তো একটা ভালো অবস্থানে ছিলেন, একটা সম্মানের অভিনেত্রী ছিলেন। হঠাৎ করে আপনার আসলে কোন জিনিসে পাইছে? স্লিম হওয়া এক জিনিস, একটু স্মার্ট হওয়া আরেক জিনিস, কিন্তু আপনি এখন যে লাইনে দৌড়ান শুরু করছেন, আপনি কি আপনার আগে বাকি নায়িকাদেরকে দেখেন না যে এদের পরিণতি কি হয়েছে? আজ পর্যন্ত বাংলা চলচ্চিত্রে বা নাট্যাঙ্গনে কিছু মানুষের নাম সবাই সম্মানের সহিত নেয়। আমাদের অভিনেতা অভিনেত্রী যারা সাবেক আছেন, আবার কিছুর নাম ফেসবুকে হয়তো ভাইরাল, এইসব ছবি দেখে এখন হট ছড়াচ্ছে, দ্যুতি ছড়াচ্ছে, কিন্তু আপনার নিয়ে আপনার পরিবার, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব মানে কি ভাবে? অভিনয় এক জিনিস, সেটা আলাদা, কিন্তু হঠাৎ করে একচল্লিশ বছর বুড়া বয়সে এসা আপনি যেভাবে খোলামেলা ছবিগুলো আপলোড দিলেন, আমি জানি না যে আপনার সংসার আছে কিনা, বা বাচ্চা কাচ্চা আছে কিনা, নাকি ওই যে ভারতের এক অভিনেত্রী বলছিল আমি বিকিনি পরে আমার ছেলের সামনে যাই, সমস্যা নেই, আমার ছেলে আমার বিকিনিতে দেখে তো, তো ভবিষ্যতে তার দৃষ্টি কোনো বিকিনি পরা নারীর দিকে গেলে খারাপ ভাববে না। এখন এইরকম জেনারেশনে কিন্তু কারো কারো তৈরির পরিকল্পনা। তা আপনারও কি এরকম পরিকল্পনা রুনা?
ভালোই তো ছিলেন, সবকিছু ঠিকঠাকই ছিল, স্লিম হওয়া দরকার ছিল, কিন্তু এরকম ছবি ফেসবুকে দিয়া পাবলিকের, হ্যাঁ, অনেকের মানে কি ধরনের ফিলিংসটা আপনি নিতে চাচ্ছেন? আমি জাস্ট এটা বুঝতে চাই যে আপনাদের কি পরিবার নাই? আপনারা বলতে পারেন যে আসলে ওনার সমস্যাটা কি। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।